বন্ধুরা ভালো আছেন? আবার আরেকটি নতুন ভিডিও সুস্বাগতম। মাথার উকুন দূর করবেন কিভাবে জানুন কয়েকটি টিপস। চিকিৎসকের পরামর্শ অনুসারে কিছু ওষুধও আমাদের রয়েছে বাজারে, সেগুলি ব্যবহার করেও হয়তো অনেকের উকুন চলে যায়, কিন্তু অনেকের পয়সা সেই পরিমাণে থাকে না। তাই কিছু প্রাকৃতিক উপায়ের মাধ্যমে কিভাবে উকুন যায় সেই চেষ্টা করে, তাই আমরা জানবো। চলুন তাহলে ভিডিও সম্পূর্ণ দেখুন। মাথার উকুন দূর করবে মহিলারা বা ছেলেরা কিভাবে? মাথার উকুন নিয়ে মুশকিল পড়েনি এমন মানুষ কমই পাওয়া যায়। এবার উকুন হলে তা থেকে নিষ্কৃতি পাওয়া সহজ নয়। সঠিক উপায়ে নিজের যত্ন না নিলে উকুন তো হবেই। অনেকেই আছেন যারা অনেক অন্যের চিরুনি ব্যবহার করেন, চিরুনি ঠিকভাবে পরিষ্কার করেন না, অন্যের তোয়ালে বালিশ ব্যবহার করেন, এসব কারণে ছড়াতে পারে উকুন। নিয়মিত চুল পরিষ্কার না করলেও, স্ক্যাল্প পরিষ্কার না করলেও উকুন হতে পারে। তাই চুল ও স্ক্যাল্প নিয়মিত পরিষ্কার রাখা উচিত, নয়তো উকুনের সমস্যা বাড়বে। এই সমস্যা দূর করার জন্য কার্যকরী হতে পারে ঘরোয়া বিভিন্ন উপায়। তবে সব উপায় যে কাজ করে তা নিয়ে কিন্তু নয়। তাই উকুন দূর করতে হলে বেছে নিতে হবে কার্যকরী ঘরোয়া উপায়। চলুন জেনে নেওয়া যাক। অলিভ অয়েল চুল ভালো রাখার জন্য বিশেষ উপকারী হলো অলিভ অয়েল। চুলের আর্দ্রতা ধরে রেখে চুল ভালো রাখতে কাজ করে এটি। সেই সঙ্গে অলিভ অয়েল কিন্তু উকুন দূর করতে সমান কার্যকরী। তাই এখন থেকে উকুন দূর করার সহজে কাজে লাগাতে পারেন উপকারী এই তেল। যেভাবে ব্যবহার করবেন, প্রথমে পরিমাণ মতো অলিভ অয়েল নিন, এরপর তার স্ক্যাল্পে ভালো করে ম্যাসাজ করুন, সেই সঙ্গে চুলও লাগিয়ে নেবেন। এরপর চুল ভালো করে বেঁধে রাখুন। মাথায় একটি শাওয়ার ক্যাপ পরে ঘুমোতে যান। পরদিন সকালে চিকন দাঁতের চিরুনি নিন, সেটি নিয়ে চুলকে বারবার ক্যাপ করে পারকে দাঁত চিরুনি নিন, সেটি নিয়ে ভালো করে চুল আঁচড়ে নিন। তারপর শ্যাম্পু করে নিন। এইভাবে সপ্তাহে একদিন ব্যবহার করে দ্রুত উকুন চলে যাবে। টি ট্রি অয়েল উকুন দূর দূর করার জন্য সাহায্য নিতে পারে এসেনশিয়াল অয়েলের। এর মাধ্যমে আপনি সহজেই উকুন দূর করতে পারবেন। এই পদ্ধতি কীভাবে কাজে লাগবে সেটি জানা জরুরি। এক্ষেত্রে টি ট্রি অয়েল কার্যকরী। এই তেল আছে অ্যান্টিফাঙ্গাল ও অ্যান্টি মাইক্রোবিয়াল উপাদান, যা উকুন বা অন্যান্য ব্যাকটেরিয়া নিয়ন্ত্রণ করতে পারে। টি ট্রি অয়েল উকুন বা উকুনের ডিম নিষ্ট নষ্ট করে দিতে পারে। যেভাবে ব্যবহার করবেন, স্ক্যাল্পে স্ক্যাল্পে কয়েক ফোঁটা টি ট্রি অয়েল নিন, এরপর মাথায় ভালো করে ম্যাসাজ করে নিন। এরপর চুল ভালো করে বেঁধে রাখুন। এভাবে রেখে দিন ঘন্টা তিন ঘন্টা দিন দিন ঘন্টা দুই তিনে তারপর তারপর শ্যাম্পু দিয়ে চুল ধুয়ে নিন। এবার প্রতি সপ্তাহে একবার ব্যবহার করুন। এক মাস ব্যবহার করলে উকুন দূর হবে। চুল ব্লো ড্রাই করুন। চুল ব্লো ড্রাই করলে কিন্তু উকুন দূর হয়। ব্লো ড্রায়ারের সাহায্যে খুব সহজে উকুন দূর করতে পারবেন। তাই এটি শুধু স্টাইলিংয়ের জন্য নয়, বরং ব্যবহার করা যাবে এই কাজেও। যেভাবে যেভাবে ব্যবহার করবেন, এক্ষেত্রে সরাসরি ব্লো ড্রায়ার চুলে ব্যবহার করতে হবে। তবে খেয়াল রাখতে হবে আপনার তাপমাত্রার দিকে। হেয়ার ড্রায়ার অন করে সেটি চুল ধরুন, তাপমাত্রা অল্প রাখবেন, অতিরিক্ত গরম করবেন না, এতে চুল ও স্ক্যাল্প ক্ষতি হবে। বেশ কিছুক্ষণ ব্লো ড্রাই করে চুল আঁচড়ে নিন। এভাবে কয়েক দিন করলে উকুন দূর হবে। নিম ব্যবহার।
নিম যে শুধু ত্বক ভালো রাখা আর বিভিন্ন ধরনের অসুখ বিসুখ দূর করতে সাহায্য করে তা নয়, এটি উকুন দূর করতে সমান কার্যকারী। এক্ষেত্রে আপনি ব্যবহার করতে পারেন নিম তেল কিংবা নিম পাতার পেস্ট সমান উপকারী। কীভাবে ব্যবহার করবেন না, প্রথমে নিম নিম এক পাপ এক কাপ নিম পাতা, এবার সেই পাতা ভালো করে ফুটিয়ে জল জলটুকু ছেঁকে নিন। পাতাগুলো পেস্ট করে মাথায় ত্বকে চুলে লাগিয়ে নিন। এইভাবে দু ঘন্টা মতো রেখে নিমের জল দিয়ে ধুয়ে নিন। সপ্তাহে একবার এভাবে ব্যবহার করবেন। এছাড়া নিমের তেল ব্যবহার করতে পারেন, তাতে তেল লাগিয়ে নিন। সকালে উঠে শ্যাম্পু করে নেবেন। বন্ধুরা, অনেকের কিছু ইফেক্ট থাকে, ডাক্তারের পরামর্শ অনুসারে সেগুলি ব্যবহার করলে কোনো ইফেক্ট হওয়ার ভয় থাকে না। বন্ধুরা, এই এই পর্যন্ত ভিডিওটি ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না।